আচ্ছা, দার্জিলিং আমরা অনেকেই যাই, কিন্তু এই শহরের আসল রহস্যটাই এখনও বেশিরভাগ মানুষের অজানা। শত বছর আগেও এই জায়গায় ছিল না কোনো শহর, ছিল শুধু পাহাড়, জঙ্গল আর অমানসিক ঠান্ডা। তাহলে কিভাবে গড়ে উঠল এমন এক শহর, যাকে আজ আমরা পাহাড়ের রানী বলে ডাকি? এর পেছনে আছে এক আশ্চর্য গল্প, একজন মানুষের ভালোবাসা আর এক সাম্রাজ্যের গোপন পরিকল্পনা। সব জানতে অবশ্যই ভিডিওটি চালিয়ে যান, আর যদি ভালো লাগে এখনই একটা লাইক করে দিন। আঠারোশো আঠাশ সাল, ব্রিটিশ সাম্রাজ্যের দুজন অফিসার জর্জ উইলিয়াম লয়েড ও গ্রান্ট জঙ্গলের পথ ধরে উঁচু পাহাড় বেয়ে ওঠেন। তারা তখন নেপালের সঙ্গে এলাকা নিয়ে দ্বন্দ্ব সমাধানের কাজে ছিলেন। হঠাৎ লয়েডের চোখে পড়ে দূরে তুষার মরা এক বিশাল শৃঙ্গ, কাঞ্চনজঙ্ঘা। সেই মুহূর্তে লয়েডকে ঝাঁকুনি দিয়ে যায়। তিনি বলেছিলেন, এই পাহাড় একদিন পৃথিবীর স্বর্গ হবে। কিন্তু কেন? একজন ব্রিটিশ অফিসার পাহাড়ের এই জঙ্গল দেখিয়ে এমন কথা বললেন কেন? অনেকেই জানেন না, দার্জিলিং শহর শুরু থেকেই পর্যটন কেন্দ্র ছিল না। এটা তৈরি হয়েছিল সাময়িক কৌশল মাথায় রেখে। নেপালের গোর্খাদের উপর নজর রাখা, পাহাড়ের সেনার বিশ্রামের জায়গা তৈরি করা, এই ছিল আসল উদ্দেশ্য। একটা হিল স্টেশন বানিয়ে ব্রিটিশরা ভারত শাসনকে আরও শক্ত করতে চেয়েছিল। কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল মোড়। কারণ ব্রিটিশরা এই পাহাড়কে শুধু সাময়িক ঘাঁটি হিসাবে নয়, একটা স্বপ্নের শহর বানাতে চেয়েছিল। কথিত আছে, লয়েড এই জায়গাকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল। তিনি চেয়েছিলেন এমন একটা জায়গা যেখানে গরমের সময় ব্রিটিশরা স্বস্তিতে থাকতে পারবে। হিমালয়ের বাতাস, পাহাড়, সবুজ, সব মিলিয়ে এই জায়গাটি তার হৃদয়ে জায়গা করে নেয়। তিনি ব্রিটিশ সরকারকে রিপোর্ট পাঠালেন, এখানে স্যানিটোরিয়াম এবং হিল স্টেশন বানালে অসংখ্য ব্রিটিশ অফিসারের জীবন বাঁচবে। একজন মানুষের ভালোবাসা থেকেই আজকের দার্জিলিং। কিন্তু শহর তৈরির প্রক্রিয়াটা এত সহজ ছিল না। এই পাহাড় তখন ছিল সিকিম রাজ্যের অধীনে। ব্রিটিশরা সিকিমের রাজাকে চাপ দিল, দার্জিলিং পাহাড় তাদের দিতে হবে। বহুদিন আলাপ আলোচনার পর আঠারোশো পঁয়ত্রিশ সালে সিকিম রাজা ব্রিটিশদের এই পাহাড় উপহার দেন। কিন্তু সত্যি কথা হলো, এটা উপহার ছিল না, ছিল রাজনৈতিক চাপের ফল। এবং এখানেই দার্জিলিংয়ের ইতিহাসে শুরু হয় নতুন অধ্যায়। শুরু হলো বড় স্কেলের নির্মাণ, রাস্তা তৈরি হলো, কটেজ তৈরি হলো, ইংরেজদের থাকার জায়গা তৈরি হলো। সঙ্গে লেপচা, ভুটিয়া ও নেপালি শ্রমিকরা এই পাহাড়ে বসতি স্থাপন করতে লাগলেন। আঠারোশো চল্লিশের দশকেই দার্জিলিংয়ের জনসংখ্যা খুব দ্রুত বাড়তে থাকে। এখানেই শেষ রহস্য বাকি, কিভাবে দার্জিলিং হয়ে উঠল চা বাগানের রাজ্য।
এটা দার্জিলিংকে পৃথিবীর মানচিত্রে তুলে দিয়েছে। চা বাগানের গল্পটা আরও রোমাঞ্চকর। ব্রিটিশরা তখন চীন থেকে চা আনার চেষ্টা করছিল, কিন্তু তারা আবিষ্কার করলো দার্জিলিংয়ের পাহাড়ি আবহাওয়া চা চাষের জন্য একেবারে নিখুঁত। আঠারোশো আটত্রিশ সালে প্রথমবার চা চাষ শুরু হয়, আর কয়েক দশকের মধ্যেই দার্জিলিং চা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দেয়। আপনি কি জানেন দার্জিলিং চাকে বলা হয় চায়ের শ্যাম্পেন? এক পাউন্ড দার্জিলিং চায়ের দাম আজও পৃথিবীতে সবার সেরা আকাশ ছোঁয়া। আঠারোশো একষট্টি সালে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে তৈরি হয়। এটাকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কিন্তু সুন্দর রেলপথ বলা হয়। টয় ট্রেন আসলে তৈরি হয়েছিল পাহাড়ের সরঞ্জাম, জিনিসপত্র ও মানুষ আনার জন্য, কিন্তু সময়ের সঙ্গে এটা দার্জিলিংয়ের পরিচয় হয়ে দাঁড়ায়। দার্জিলিং শহরের পুরনো চার্চ, বিস্মিত কবরস্থান, লেপচা লোককথা, ব্রিটিশদের গোপন টানেল, অনেক রহস্য এখানে কুয়াশার আড়ালে লুকিয়ে আছে। স্থানীয়রা বলে কিছু পুরনো ব্রিটিশ ভবনের নিচে আছে লুকানো টানেল, যা দিয়ে জরুরি সময়ে বেরিয়ে যেত ব্রিটিশরা। আজ দার্জিলিং কেবল একটা শহর নয়, এটা একটা অনুভূতি, ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি আর রহস্য ভরা এক পাহাড়ি উপহার। সুতরাং এই দার্জিলিং শহর জন্মেছিল এক অফিসারের স্বপ্নে, এক পাহাড়ের সৌন্দর্য আর এক বিশাল সাম্রাজ্যের রাজনীতির মধ্যে থেকে। আজ আমরা যাকে দেখি তার পেছনে লুকিয়ে আছে শত বছরের সংগ্রাম, শ্রম, ভালোবাসা আর পরিবর্তনের গল্প। আর এমন আরও পাহাড়ের রহস্যময় গল্প জানতে নিশ্চয়ই ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।